খেলা হবে, यारे बांग्ला खेला হবে। तो वो मोहब्बत आज मुझे बिल्कुल क्लोजली दिखाई देती है। जब खेलता था तब ग्राउंड के बीच में हुआ करता था, लेकिन आज आपके बीच में आके मुझे बहुत अच्छा लग रहा है और मैं यही चाहूंगा कि ये मोहब्बत मोहब्बत हमेशा बनी रहे। बहुत बहुत शुक्रिया एक बार फिर से आपका सभी का, और यहाँ पर स्टेज पे बैठे हुए सभी जो महानुभाव है उनका भी बहुत बहुत शुक्रिया अदा करता हूं मैं कि आप लोग यहाँ पर आए और इस मजमे को आप लोगों ने यहाँ पर इकट्ठा किया, और आप सभी का बहुत बहुत शुक्रिया।
নিশ্চিতভাবে আমরা আমাদের পূর্ণ ভালোবাসা, গুরুজনের দোয়ার আশীর্বাদ, স্নেহ নিশ্চিতভাবে আমরা বর্ষিত হবে ইউসুফ পাঠানের প্রতি। সবাই তৈরি থাকুন, এই খেলা হবে। সবাই তৈরি থাকুন। পবিত্র রমজান মাস চলছে, অনেকে ফিরে যাবেন, অনেক বক্তা আমাদের, অনেক শাখা সংগঠনের সভাপতিরা সবাই ছিলেন এখানে, আমরা সবাইকে দিতে পারিনি, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। পবিত্র রমজানের মাস আছে, দ্রুত আপনারা ফিরে যাবেন শান্তির সাথে, সৌহার্দ্যের সাথে, সম্প্রীতির সাথে, উন্নয়নের সাথে মুর্শিদাবাদ এগোবে আগামী দিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সকলকে আমার শ্রদ্ধা সালাম। বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে সবাই ভালো থাকুন। এই উপস্থিতির জন্য আমি সমস্ত মঞ্চে এবং নিচে সমস্ত নেতৃত্বকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমাদের সমস্ত সহকর্মীরা এখানে আছেন, সকলকে শুভেচ্ছা জানাই। এবং আমরা এখানে আমাদের মিটিং শেষ করছি, ধীরে ধীরে ফিরে যাবেন। কাল থেকে আবার প্রোগ্রাম শুরু হয়ে যাবে। পরশুদিন বেলা এগারোটায় কান্দি, ভরতপুর এবং বড়মা বিধানসভার বুথ কর্মীদের সম্মেলন কান্দি হ্যালিবক্স ময়দানে ইউসুফ পাঠানের উপস্থিতিতে। স্লোগান দেওয়ার জন্য বিশ্বদেরকে বলব। মমতা ব্যানার্জি।
খেলা হবে, यारे বাংলা খেলা হবে, খেলা হবে।
ধন্যবাদ। এবার আমরা আস্তে আস্তে সবাইকে বলবো, আপনারা যেভাবে এসছেন, নেতৃত্বরা আছেন, নিয়ে যাবেন। পরশু থেকেই আবার পূর্ণোদ্যমে আমরা ময়দানে নেমে যাব তৃণমূল কংগ্রেস কর্মী। বিশ্বত স্লোগান দেওয়ার জন্য বলছি।